কিছুটা উন্নতি হয়েছে জামালপুরের সার্বিক বন্যা পরিস্থিতির, তবে খুব ধীর গতিতে পানি কিছুটা কমলেও দুর্ভোগে দুর্গতরা। বন্যার্তরা বলছেন তাদের এমন সংকটে প্রয়োজন সহায়তা। এদিকে জেলা প্রশাসন বলছে দুর্গতদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে পাঁচশো মেট্রিক টন চাল, নগদ দশ লাখ টাকা ও সাড়ে চার হাজার প্যাকেট শুকনো খাবার। জামালপুর থেকে বাহাউদ্দিন খানের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
জামালপুরের সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে খুব ধীর গতিতে পানি কিছুটা কমলেও দুর্ভোগে দুর্গতরা। রবিবার সকালে দেওয়ানগঞ্জের বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে যমুনা নদীর পানি গত চব্বিশ ঘন্টায় নয় সেন্টিমিটার কমে বিপদসীমার আটাত্তর সেন্টিমিটার ও সরিষাবাড়ির জগন্নাথগঞ্জ ঘাট পয়েন্টে পাঁচ সেন্টিমিটার কমে বিপদসীমার একশো চোদ্দ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। খুব ধীর গতিতে পানি কিছুটা কমলেও মানুষের দুর্ভোগ কমেনি। বন্যা দুর্গতদের জন্য এগারোটি আশ্রয় কেন্দ্রে কয়েক হাজার পরিবার আশ্রয় নিয়েছে। বিভিন্ন স্থানীয় ও আঞ্চলিক সড়ক ডুবে যাওয়ায় যাতায়াতে দুর্ভোগ পোহাতে হচ্ছে বন্যার্তদের। এমত অবস্থায় সহায়তা প্রত্যাশা তাদের।
বন্যার পানি রাস্তাঘাট ভেঙে গেছে গা, এখন তো আমরা খুব বিপদের মধ্যে আছি। এখন আমরা হাট বাজারে তো যাওয়া পাই না।
খাওয়া দাওয়ারও কষ্ট, আন্দা বাড়ির কষ্ট, কলটাও ডুবি গেছে গা। আমরা এখন কি খাই? আনকা পানি বাগানে বাড়াইছি, পানিও নাই, সিংনা জায়গা পানিও নাই। কি?
পানি বাড়ি থেকে বের হওয়ার কোনো ব্যবস্থা নাই এবং আমাদের যে গৃহপালিত পশুগুলো রয়েছে সেগুলো রাখারও কোনো জায়গা নেই।
দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, ইসলামপুর, মেলান্দহ, মাদারগঞ্জ ও সরিষাবাড়ি উপজেলার পঞ্চাশটি ইউনিয়নের দুই লাখ মানুষ এখনও পানিবন্দী অবস্থায় রয়েছেন। দুর্গত এলাকায় খাবার ও সুপেয় পানির তীব্র সংকট দেখা দিয়েছে। বন্যায় তলিয়েছে আট হাজার হেক্টর ফসলি জমি। সেই সাথে দুশো উনষাটটি প্রাথমিক বিদ্যালয় ও সাতষট্টিটি মাধ্যমিক বিদ্যালয়ের পাঠদান বন্ধ।
বন্যায় আমার পাঁচ বিঘা জমি পাট বুনছিলাম, এই পাট তলাই গেছে গা। এখন তো এই পানি কমলে পরেও এই পাট দিয়ে কোনো কাজে লাগবো না। এই
কাঁচামরিচ, ঢেঁড়স, শসা, বিভিন্ন ধরনের সবজি আমি আবাদ করছিলাম। এটা কিস্তিতে হাতে কিস্তিতে টাকা তোলাই করছি, এখন তো কিস্তিতে আমি আনকে বন্যায় তো সব তোলাই গেছে।
ঘাট তলিয়ে গেছে, স্কুল তলিয়ে গেছে, আমরা স্কুলে যেতে পারছি না। স্কুলের অনেক পড়ালেখার ক্ষতি হচ্ছে আমাদের।
জামালপুরের জেলা প্রশাসক শফিউর রহমান জানিয়েছেন, বন্যা দুর্গতদের জন্য পাঁচশো মেট্রিক টন চাল, নগদ দশ লাখ টাকা ও সাড়ে চার হাজার প্যাকেট শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। Faruk Shimul, Ananda T V, national desk.
মা খুঁটির মধ্যে দিলেন।